আজকে আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করব। আমি যে কয়বার বাসায় এভাবে এই রেসিপি তৈরি করি সবাই তো চেটেপুটে খেয়ে নেয়, আর আমার অনেক বেশি পছন্দের রেসিপি এটা। প্রথমে একটি কচু পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে ছোটো মাছ দিয়েছি এক মুঠের মতো। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ, কিছুটা রসুন কুচিও এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দুইটা টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম এই টমেটোটা। এখন দিয়ে দেব দুইটা আলুও কুচি করে রেখেছিলাম, সেই কুচি করা আলু। এবার এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, 1 টেবিল চামচ দিলাম হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ করে দিলাম জিরা ও ধনিয়ার গুঁড়া। এখন 2 টেবিল চামচ আমি এখানে শুকনা মরিচ বাটা দিয়েছি, আপনারা শুকনা মরিচের গুঁড়াটাও দিতে পারেন, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এবার হাফ কাপের একটু কম সরিষার তেল দিয়েছি, এই রান্নাটায় সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে আমি একটু মাখিয়ে নেব। আর এই মাখানোটাই কিন্তু এই রান্নার সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। মাখানোটা যত ভালো হবে রান্নার টেস্টটাও তত বেশি আসবে। এখন উপর থেকে কিছুটা ধনিয়া পাতা আর 3-4টা কাঁচামরিচ দিয়ে দেবো, ব্যাস, আর এখানে আর কোনো কিছুই দেয়া লাগবে না। এখন উপর থেকে কচু পাতা দিয়ে ঢেকে দেব, তারপরে একটি ঢাকনি দিয়ে দিলাম। এখন চুলার জাল লো টু মিডিয়াম রেখে আমি 15 থেকে 20 মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। 15 থেকে 20 মিনিট এটা রান্না করলেই তৈরি হয়ে যাবে। আর চুলার জাল কিন্তু অবশ্যই মিডিয়াম রাখতে হবে। মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর এসেছে দেখেই তো বুঝতে পারছেন। আর এটা থেকে যে পানি ছাড়ে এই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যায়, এক্সট্রা করে পানি দেওয়ার প্রয়োজন হয় না। এখন নেড়ে চেড়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। গরম গরম ভাতের সাথে যদি এমন একটি রেসিপি থাকে তাহলে আপনার এক্সট্রা করে কোনো কিছু রান্নায় লাগে। আমি তো বাসায় মাঝে মাঝে এই রেসিপিটা তৈরি করি আর আমার অনেক বেশি প্রিয় একটি রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, সাথে লাইক কমেন্ট করে আমার পেজের সাথে থাকবেন। আর ভিডিওটি পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।